আমি যদি আসল টাকা নিই আর সুদ নিব না, তাতেও কি আমার গুনাহ হবে? যে না, আসল টাকা নিলে আর গুনাহ হবে না। প্রশ্ন, একজন বক্তা বলেছেন যে মুসলিম ব্যক্তি আউলিয়া, ওলামা এবং পীর সাহেবরা হাসরের ময়দানে সাফাত করতে পারবে, কথাটি সঠিক কিনা? যদি নিজে নাজাত পায়, নিজে যদি নাজাত পায় তো তাহলে ওলামায়ে কেরাম, পীর বুজুর্গেরা সাফাত মানে সুপারিশ করতে পারবে আল্লাহ পাকের দরবারে। নিজে নাজাত না পাইলে নিজেরই অবস্থা বেগতিক, আরেকজনের সুপারিশ করবে কি? প্রশ্ন, হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা অন্ধকারের কারণে এক ঘর থেকে অন্য ঘরে যেতে পারছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু মুচকি হাসি দিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারকের আলোতে তারা অন্য ঘরে চলে গেলেন। ঘটনাটি কতটুকু সত্য? মোটেও সত্য নয়। প্রশ্ন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ঈমানের পেছনে নয় থেকে তেরো বছর মেহনত করে ঈমান শিখেছেন, কথাটি কেমন? ঈমান শিখার জিনিস নয়, ঈমান আনার জিনিস। ঈমান হলো আনার জিনিস, ঈমান শিখার জিনিস নয়। ওনারা হুজুরের হাতে হাত দিয়ে ঈমান আনছেন, আনার পরে দিন শিখছেন। ঈমান শিখতে যদি তেরো বছরই লাগে তো তাহলে এটা নবীর জন্য বেইজ্জতির কথা যে নবী সাহাবীকে ঈমান শিখাইতে তেরো বছর লাগবে। সাহাবীর জন্য বেইজ্জতির কথা, সাহাবী তেরো বছরে ঈমান শিখছে, এটা তেরো বছর লাগে না, এটা ঈমান আনছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তরে বিশ্বাসের সাথে পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণেই ঈমান চলে আসে। প্রশ্ন, এক ব্যক্তির বাড়ির কাছে কোনো মসজিদ না থাকায় দূরবর্তী এক মসজিদে কিছু জমি দান করে, পরবর্তীতে তাদের নিজ গোত্রে একটি মসজিদ স্থাপিত স্থাপিত হয়। এখন যে ব্যক্তি চাচ্ছে এখন সে ব্যক্তি চাচ্ছে ওই মসজিদে দানকৃত জায়গার কিছু অংশ তার বাড়ির কাছের মসজিদের জন্য দান করতে, এরূপ করা তার জন্য জায়েজ হবে কি? জি না, জায়েজ হবে না। প্রশ্ন, তেলা পোকা, চিকা, ইঁদুর ঔষধ দিয়ে মারা জায়েজ আছে কি? জি জায়েজ আছে। প্রশ্ন, মহিলা এবং পুরুষের পশম কতদিনের মধ্যে কাটতে হবে? প্রতি সপ্তাহে কাটা ভালো। প্রশ্ন, আজানের আধা ঘন্টা পরে আজানের দোয়া পড়া যাবে? জি না। প্রশ্ন, উজুর দোয়া না পড়লে উজুর কি কোনো ক্ষতি হবে? উজু হয়ে যাবে, দোয়া পড়া যে ভিন্ন সুন্নত, ওটা রয়ে যাবে। প্রশ্ন, রং ও কেরোসিন একসাথে কাপড়ে লাগলে নামাজ হবে কি? জি নামাজ হবে।
প্রশ্ন, মোবাইলে স্বামী স্ত্রীর কথার মাঝে স্বামী যদি রাগান্বিত হয়ে তালাক দেয় তাহলে কি তালাক হয়ে যাবে? জি, হয়ে যাবে। প্রশ্ন, পীর এবং দরবেশের ভেতর পার্থক্য কি? দরবেশ বলা হয় যারা বেশি আল্লাহ বিল্লাহ করে, এদেরকে বলে দরবেশ। আর পীর বলে পথ প্রদর্শককে, যারা মুরিদ করে আরেকজনকে রাস্তা দেয় এদেরকে বলে পীর। প্রশ্ন, পীর ও দরবেশের মধ্যে কি কি গুণাবলী থাকে? পীরের মধ্যে গুণাবলী থাকতে হয় প্রথম নম্বরে কোরআন শরীফ বোঝে এবং বুঝাইতে পারে, দুই নম্বরে হাদিস বোঝে বুঝাইতে পারে, তিন নম্বরে ফিকহ বোঝে বুঝাইতে পারে, চার নম্বরে নিজের আত্মশুদ্ধি আছে এটার সার্টিফিকেট লাগে, আরেকজন পীর তাকে খেলাফত দিতে হয়। পাঁচ নম্বরে সুন্নতের উপর পাবন্দি করতে হয়, সুন্নত ছুটে গেছে সুন্নতের উপরে আমল করে না, এটা পীর নয়, ধোঁকাবাজ। ছয় নম্বরে নিজেও আমল করে, শুধু অন্যদেরকে করতে বলে এমন নয়। সাত নম্বরে আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হয়। সাত নম্বরে তার কাছে যদি একশো জন মুরিদ হয় অন্তত ষাট জন হেদায়েত পায়, এই গুণ থাকতে হবে। আট নম্বরে তার কাছে আসলে দুনিয়ার মহব্বত কমবে, আখিরাতের মহব্বত বাড়বে। নয় নম্বরে আলেম ওলামারা তাকে সাপোর্ট করে, এমন নয় যে শুধু মূর্খরা ওইখানে যায় আলেম ওলামারা যায় না, এমন হতে পারবে না। দশ নম্বরে তার কাছে গেলে খোদার কথা স্মরণ হয়, তার চেহারা দেখলে খোদার কথা মনে পড়ে, এমন গুণে গুণান্বিত হইতে হবে। প্রশ্ন, মহিলাদের চুল বিক্রি করা যাবে কি? মহিলা পুরুষ কারো চুল বিক্রি করা যাবে না, চুল বিক্রি করা কবিরা গুনাহ। প্রশ্ন, বিশ্ববরেণ্য ইসলামী ব্যক্তিত্ব জামিয়া দারুল উলুম করাচির নায়েবে মুহতামিম ও শাইখুল হাদিস শাইখুল ইসলাম হযরত মাওলানা মুফতি মোহাম্মদ তাকি উসমানী দামাত বারাকাতুহুম কিডনিতে পাথর হওয়ায় খুব অসুস্থ, আগামী সোমবার হুজুর অপারেশন হওয়ার কথা। সবার কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পুরোপুরি সুস্থ করুন। প্রশ্ন, আমার একটি মেয়ে আছে, তার বয়স তিরিশ, দেখতে শুনতে ভালো, তাকে দেখতে আসে, দেখে ফিরে আসে, দেখে ফিরে আর আসে না, এইভাবে দিন চলে, ওর বিয়ে হচ্ছে না। দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত অনুযায়ী বিয়ের ব্যবস্থা করে দেয়।
প্রশ্ন, কোন সুন্নত নামাজ ঘরে পড়ে মসজিদে অন্য নামাজ যেমন তাহিয়াতুল ওযু, দখুলুল মসজিদ পড়া যাবে কি? জি যাবে। প্রশ্ন, এসব নামাজে কি জানাজার জানামাজের দোয়া পড়তে হবে? জানামাজের জন্য আমরা যে দোয়া পড়ি ইন্নী ওয়াজ্জাহতু, এটা আসলে এই দোয়া নয়। প্রশ্ন, সুন্নত বা নফল নামাজে এমন মনে হয় যেন একবার সেজদা করেছি, তখন কি করব? মনে হইলে এর কোনো কর্তব্য নেই। প্রশ্ন, শুধু সূরায়ে ফাতিহা পড়ে রুকুতে চলে গেলে সাহু সেজদা দিয়ে নামাজ আদায় করলে হবে কি? জি হবে। ইচ্ছা করে করলে হবে না, ভুলে করলে হবে। প্রশ্ন, কয়েকদিন পূর্বে আমার একটা ছেলে হয়েছে, ছেলের নাম আমার পরিবারের পক্ষ থেকে মোহাম্মদ ইলিয়াস রাখার নিয়ত। হুজুর ইলিয়াস নামের অর্থ বলে দিলে ভালো হবে। এটা আরবি শব্দ নয়, একজন পয়গম্বরের নাম, এর অর্থ জানা যায়নি। প্রশ্ন, অনেককে দেখা যায় যে সুর দিয়ে ওয়াজ নসিহত করে, এরকম সুর দিয়ে ওয়াজ নসিহত শরীয়ত সম্মত কিনা? শরীয়ত সম্মত। প্রশ্ন, শাফি মযহাবে তারাবির নামাজে দেখে কোরআন শরীফ পড়েন, মুক্তাদি দেখে লোকমা দেন। হানাফি মযহাব অনুসারীদের শাফি মযহাবের ইমামের পেছনে নামাজ সহি হবে কিনা? এরকম তামাশা করলে হবে না। প্রশ্ন, আকবর কমপ্লেক্স মসজিদের কার্পেটের উপরে সাদা কাপড় বদল হয়ে চিড়িয়াখানা বোটানিক্যাল আবাসিক এলাকা জামে মসজিদে চলে গেছে, যোগাযোগ করুন আব্দুল আজিজ। তা তো আমরা জানি না, এটা একটু খেয়াল রাখেন, আমাদের চলে গেল কিভাবে, দুবের এখান থেকে গেছে মনে হয়। প্রশ্ন, আমাদের নামের শুরুতে আমরা যে মোহাম্মদ ব্যবহার করি, এটা ব্যবহার করা কি? ব্যবহার করতে কোনো সমস্যা নেই। প্রশ্ন, আমরা যে শুক্রবার জুমার নামাজের পূর্বে বয়ান শুনি এবং ইমাম সাহেব বয়ান করেন, এটা কোত্থেকে এসেছে? বয়ান কোরআন হাদিস থেকে করে। প্রশ্ন, একটি পণ্যের দাম পাঁচ হাজার টাকা, সেই পণ্য কত টাকা লাভে বিক্রি করলে হালাল হবে? এর জন্য কোনো সীমা শরীয়তে দেয়নি। প্রশ্ন, শুধু লুঙ্গি লুঙ্গি পরিহিত অবস্থায় নিচে আর কোনো প্যান্ট না পরে নামাজ আদায় করলে নামাজের কোনো ক্ষতি হবে কি? কোনো ক্ষতি হবে না। প্রশ্ন, উটের গোশত খেলে কি ওযু ভেঙে যায়? জি না, ভেঙে যায় না। প্রশ্ন, মহিলারা যদি কোনো পুরুষকে সালাম দেয় তাহলে তার উত্তর দেয়া যাবে কিনা? জি না, যাবে না। প্রশ্ন, টাই পরা ইসলামের দৃষ্টিতে কি? ইসলামের দৃষ্টিতে মাকরুহে তাহরিমি। প্রশ্ন, কোন পুরুষ বেগানা নারীকে দেখলে গুনাহ হয়, যদি কোনো নারী পর পুরুষকে দেখে সে সঙ্গে নারীর কি গুনাহ হবে না? জি, নারীরও গুনাহ হয়। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাড়িকে লম্বা করো, মোচকে ছোট করো। এখানে তো এটা সুন্নত না ওয়াজিব, এই সম্পর্কে কিছু বলা হয়নি, কিন্তু আলেমরা তো বলে দাড়ি রাখা ওয়াজিব। এই লম্বা করো, এই যে আদেশবাচক শব্দ, হুজুরের আদেশবাচক শব্দ দ্বারাই ওয়াজিব প্রমাণিত হয়, এই জন্য ওয়াজিব বলে। আলেমরা বাপের ঘর থেকে এসে এনে বলে না।
প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। আমাদের প্রশ্ন হলো, সেই দল আমরা চিনব কিভাবে? সেই দলের আলামত দেখলে আপনারা চিনতে পারবেন এই দল কোনটা। প্রশ্ন, অনেকে প্রশ্ন করে তাবলীগের লোকেরা শুধু দাওয়াতের কাজে লেগে থাকে, ওরা জেহাদ করে না। এগুলো বেহুদা প্রশ্ন। এক কাজ সবাইকে করতে হবে এটা আবশ্যক নয়, এক একজনে এক একটা করবে। কেউ দাওয়াতের কাজ করবে, কেউ জেহাদের কাজ করবে, কেউ আত্মশুদ্ধির করবে, কেউ তালিমের করবে, সব মিলালে ইসলাম হয়। প্রশ্ন, আমরা জানি যে ইসলামে আত্মহত্যা জায়েজ নেই। বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে আমরা জানি যে ইসলামে জেহাদি সংগঠনগুলো ওদেরকে করবেন যারা আত্মহত্যা করে। প্রশ্ন, মানুষ তার পিতার পৃষ্ঠদেশে নয় মিনিট থাকে, কথাটির ব্যাখ্যা কি? ডাক্তাররা বলতে পারে। প্রশ্ন, আব্রাহাকে প্রতিরোধ করার জন্য ইসলামের সরল পথ একটাই। এখন প্রশ্ন হলো, ইমাম আবু রহমতুল্লাহ আলাইহি ইসলামের পিছনে ইমামের পিছনে কোরআন পড়া হারাম, আর শাফিরা বলেছেন কেরাত পড়া ফরজ। এখন উভয় ইসলাম, আমি কোনটা মানব? যে ইমাম আপনার দৃষ্টিতে বেশি যোগ্য তার কথাই মানবেন। ইসলামের পথ একটাই, একথা ভুল। ইসলামের পথ এক হাজার কোনো বেশি, একটা নয়। প্রশ্ন, অনিয়মিত স্রাব হলে কাপড় বারবার পরিবর্তন করে নামাজ পড়ব নাকি এক কাপড়েই? আপনি এখানে কুরসুপ ব্যবহার করবেন যাতে কাপড়ে না লাগে। প্রশ্ন, পিস টিভিতে বলা হয় মাগরিব ও ফজরের পর সূরায়ে হাশরের শেষ তিন আয়াত পড়ার পেছনে কোনো সহিহ হাদিস নেই, এরা মূর্খ মানুষ। তিরমিজি শরীফে হাদিস আছে, মেশকাত শরীফেও আছে। প্রশ্ন, নামাজের মধ্যে কোন সময় আল্লাহর কাছে কোন সময় আল্লাহর কাছে কিছু চাওয়া উচিত? নামাজের সালাম ফিরানোর পর চাওয়া উচিত। প্রশ্ন, বেতরের নামাজের দোয়ায় কুনুতের পরে কি নিজের মনের বাসনা আল্লাহর কাছে চাওয়া যায় না চাওয়া চাই? প্রশ্ন, অনেকে বলে নামাজের সিজদায় গিয়ে আল্লাহর কাছে কিছু চাওয়া যায়। আমার প্রশ্ন, কোন সিজদা নামাজের শেষে? নফল নামাজের সিজদায় চাইতে পারবেন, তা বাংলায় চাইলে মাকরুহ হবে, শুধু আরবি ভাষায় চাওয়া যায়। প্রশ্ন, আমার আম্মু অনেক অসুস্থ, আমি চাই আপনি যদি একটু মেহেরবানি করে তার সুস্থতার জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেন। প্রশ্ন, কোন আলেম সাহেব সূরা কেরাত পড়ার সময় ভুল করে ফেলল, আমি আরবি লাইনে পড়িনি, ভুল পেয়েছি, ওই আলেম সাহেবকে কিভাবে বুঝিয়ে বলতে পারি? সেটা হচ্ছে সূরা বাকারার শেষ তিন আয়াত রব্বানা লা তাহমিলনা রব্বানা আলাইনা, বোঝা যায় না ভাই কি লিখছেন আপনি। প্রশ্ন, আমি একবার বাসের জানালা দিয়ে একটি বই কিনলাম, বইটির মূল্য দেওয়ার আগে বইটির মূল্য দেওয়ার আগেই বাসটি ছেড়ে দিল। পরে আমি বইয়ের টাকা বই বিক্রেতার নামে মসজিদে দিয়ে দিলাম, যে না আপনার আপনি দায়মুক্ত হননি। এই টাকা বিক্রেতার পক্ষ থেকে এমন গরিব মিসকিনকে দিতে হবে যারা যাকাত পেতে পারে। প্রশ্ন, ইমাম মাহাদি আলাইহিস সালামকে বলা হয় কেন? ওনার নাম মাহাদি, যেন মাহাদি বলা হয়। ঈসা আলাইহিস সালাম যখন পুনরায় পৃথিবীতে গমন করবেন তখন তলোয়ারের যুদ্ধ হবে কি না উনি আসলে দেখা যাবে। প্রশ্ন, চরমোনাই মাহফিলের উদ্দেশ্যে রওনা দিলে তার কোন স্থান বা কোন সময় হইতে কসর শুরু হবে? কোত্থেকে রওনা দিবেন সেটা জানলে তো। প্রশ্ন, পীরের কাছে কি মুরিদের নিজের কিছু শিকার উদ্দেশ্যে থাকতে চাওয়া উচিত না পীর বললে তখন থাকা উচিত? দুইটাই করা যায়। প্রশ্ন, মহিলাদের তাফসীর শোনার জায়গায় অনেকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে, বাচ্চাদের আওয়াজ আর চিৎকারে আমাদের তাফসীর ঠিকমতো শোনাও সম্ভব হয় না। এই মা বোনেরা বাচ্চাদের নিয়েই প্রতি সপ্তাহে আসেন। এছাড়াও রুমের ছাত্রদের জিনিসপত্র যেমন জায়নামাজ ইত্যাদি ব্যবহার এবং ছোট বাচ্চা ছাত্রদের বিভিন্ন জিনিসপত্র নাড়াচাড়া করা সহ অনেক জিনিস উল্টাপাল্টাও করে। হযরত যদি তাদের একটু সতর্ক করে দিতেন যেন নিজেরও অন্যের তাফসীর শোনার সমস্যা সৃষ্টি না করে, যেন বাচ্চাদেরকে আনা বন্ধ রাখে এবং নিজেকেও বাচ্চাদেরকে ছাত্রদের জিনিসপত্র নাড়াচাড়া ব্যবহার করা থেকে বিরত রাখে। আশা করি সামনে থেকে সতর্ক থাকবেন। প্রশ্ন, শ্বশুরের সামনে পুত্রবধূর সবসময় মাথায় কাপড় রাখা কি জরুরি? জি জরুরি। প্রশ্ন, রমজান মাসে বিবির সাথে উত্তেজনার সময় সহবাস ছাড়া বীর্যপাত হলে এর হুকুম কি? রোজা কাজা করতে হবে, কাফারা লাগবে না। প্রশ্ন, ওযু ছাড়া কোরআন ধরে অন্য জায়গায় সরানো যাবে কি? জি না, যাবে না। প্রশ্ন, আমি অনেক দিন বাবদ আমার যত মুরব্বীরা মারা গেছেন তাদের প্রায় দিন স্বপ্নে দেখি, স্বপ্ন নিয়ে এত চিন্তা করার দরকার নেই। প্রশ্ন, যদি অবিবাহিত অবস্থায় জিনা করে তাহলে কি শুধু তওবা করে তখন তাকে একশোটি বেত্রাঘাত করতে হয়? প্রশ্ন, শুনেছি যখন উযু করা হয় তখন এই তাহিয়াতুল উযুর নামাজ পড়া যায়, তাহলে যেসব সময় নামাজ পড়া মাকরুহ সেসব সময় যে না সেসব সময় তাহিয়াতুল উযু পড়া যাবে না, মাকরুহ হবে। প্রশ্ন, ডাচ বাংলা ব্যাংক বা অন্যান্য ব্যাংকগুলোতে কি সিকিউরিটি গার্ডে চাকরি করা যাবে? যেহেতু সুদ থেকে বেতন দেয়া হয় তাই না করা চাই। প্রশ্ন, যদি আমি এমন এক জায়গায় চাকরি করি যার জন্য জমাতে নামাজ আদায় করা যায় না কিন্তু এককভাবে পড়ার সুযোগ আছে, এমন জায়গায় চাকরি না করা চাই।
প্রশ্ন, স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তিরিশটা রোজা রাখে, টঙ্গী ইজতেমা যায় প্রতি বছর, মসজিদে বসে কিতাব পড়ে, এত কিছু জানার পরেও সে স্ত্রী ও সন্তানদের প্রতি খেয়াল রাখে না। কেন রাখে না? সে মেয়েদের প্রতি দুর্বল, যে কোনো মেয়েদের দেখলে তাদের সাথে মেলামেশা করতে চায়, কিন্তু তার স্ত্রী নিষেধ করলে সে কোনো বাধা মানে না। সে বলে এটা কোনো পাপ না। হুজুর, সেক্ষেত্রে কোনো বাধা মানে না। প্রায় দুই বছর এরকম চলতেছে, এখন আমি কি করব? আপনার শালীনতার সাথে হেকমতের সাথে বুঝাইতেই থাকবেন। প্রশ্ন, বাইতুল মক্কার বাইতুল মুকাদ্দাসের স্বর্ণরৌপ্য মণিমুক্তা বর্তমানে রোমের স্বর্ণ মন্দিরে। এখন প্রশ্ন হলো, ইমাম মাহদি আলাইহিস সালাম এক লক্ষ সত্তর হাজার নৌকা বোঝাই করে সে তা ফিরিয়ে আনবেন, তাকে তিনি যুদ্ধ করে না যুদ্ধ ছাড়াই নিয়ে আসবেন? এই চিন্তা এখন করার দরকার নেই। প্রশ্ন, আদনান নাম সম্পর্কে আপনার মতামত জানতে চাচ্ছি, রাখা যায়। প্রশ্ন, মুরজিয়া, মুতাজিলা, কাদেরিয়া, এটি এখানে প্রশ্ন নয়, এই সমস্ত ফেরকা এখন নেই। প্রশ্ন, মোহতারাম কি শহীদ হিসাবে মোর প্রশ্ন, কোন বিবাহ সঠিক হওয়ার কোন পদ্ধতি আছে? ফোনে বিবাহ সঠিক হওয়ার কোন পদ্ধতি আছে কিনা জানালে উপকৃত হব। ফোনে বিবাহ না করা চাই, পরবর্তীতে মারাত্মক সমস্যা দেখা দেয়। প্রশ্ন, এক মসজিদে এরকম বহু ঘটনা আমাদের সামনে আছে। ফোনে বিবাহ করতে দেশে আসছে, মেয়ে পছন্দ হয়নি, বিবাহ হবে না, পড়তে মেয়ে মুসিবত। প্রশ্ন, এক মসজিদে জুমার খুতবা, নামাজ ও দোয়া মুনাজাত মাইকে পড়ার কারণে আশেপাশের মসজিদে নামাজের সমস্যা হয়, তা জায়েজ কিনা? জি না, এটা বৈধ নয়, মসজিদের ভিতরেই সীমিত রাখবে আওয়াজ। মোনাজাতের আগে আপনাদেরই উপকারের জন্য উপকারের জন্য একটি কথা বলছি, সেটা হইল আমাদের মসজিদের দক্ষিণ পার্শ্বে যে নতুন ভবন তৈরি হচ্ছে, এটা হলো আটতলার ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। পিছনে একটি হেকমতার রহস্য আছে। বেহেশত কয়টি? আটটি বেহেশত। এই হিসাবে আটতলা। যদি আল্লাহর কোনো বান্দা একটি বেহেশত পাওয়ার আশা একটা তালা পুরা করে দেয়, বড় ভাগ্যের ব্যাপার, বড় ভাগ্যের ব্যাপার। এই সুযোগটাও আছে। আগামী তিন চার দিনের মধ্যে ইনশাআল্লাহ ছাদ ঢালাই হবে। আমরা সকলে।